কিছু কিছু সময় না সারপ্রাইজগুলো বিরক্তর কারণ হয়ে ওঠে। যেমন কালকে আমি আপনার দাদাকে বলেছিলাম একটু এঁচোড় চিংড়ি খাবো। তো আপনার দাদা আজকে সকালবেলা ডিউটি থেকে ফিরেছে, কতগুলো দেখুন চিংড়ি মাছ খোসা ছাড়ায়নি, হ্যাঁ সেই চিংড়ি মাছ আর কতগুলো বড় চোখ মাছ কি ঢেলা মাছ না কি বলে সেগুলো নিয়ে এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ, তো আমি সকালবেলা উঠে দেখি সকালবেলা এসে এসে ঘুমিয়ে পড়েছে। তো আমি ওকে আমি যখন উঠে টিফিন বানাবো বলে রান্নাঘরে গেছি, গিয়ে দেখি এই অবস্থা। তো কান্না মাথা গরম হয়, এই মাছগুলো কেটে এনেছে, ঠিক আছে ধুয়ে নেবো, এগুলো বড় চোখ মাছ। আর চিংড়ি মাছ এক গাদা নিয়ে এসে একটু খোসা ছাড়িয়ে আনেনি, অনেক সময় খোসা ছাড়িয়ে নিয়ে আসে, আজকে আনেনি। সকালবেলা উঠে দেখেই গেছে মাথা গরম হয়, কিন্তু কিছু মাথা গরম হওয়ার কিছু করার নেই। আমার পছন্দের মতো জিনিস এনেছে সারপ্রাইজ দেওয়ার জন্য, কিন্তু সারপ্রাইজ দিতে গিয়ে তো আমার মাথাটা গরম করে দিল। যাই হোক, ঘুমের থেকে উঠলে সেই শোধটা নিয়ে নেবো। তো আপাতত রান্না করে নিই। আর এদিকে নিয়ে এনেছিলো লাউ শাক। তো সেদিনকে আমি লাউ শাকটা আমার মতো করে করেছিলাম, রসুন ফোড়ন দিয়ে সব রকম সবজি দিয়ে। আজকে আপনার দাদাভাইয়ের পছন্দ মতো করলাম পোস্ত দিয়ে। ও পোস্ত দিয়ে লাউ শাক খেতে ভালোবাসে। আর এইদিকে আপনার এই এঁচোড়টাকে আমি ভেজে নিই। আমরা না পুরো অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় রান্না করি। হ্যাঁ, এঁচোড়টাকে আলু ভেজে রেখেছি, এঁচোড়টাকে ভেজে নিলাম। এদিকে মশলা করেছি, আদা রসুন পেঁয়াজ চালমগজ এগুলো সব বেটে নুন টুন দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে কিছুটা মাছ এখন আমি ধুয়ে নিচ্ছি, কারণ সব এখন ধোয়া সম্ভব না, টমেটোটা পরে এর মধ্যে কেটে কুচি কুচি করে দিয়ে দেবো। এই যে কিছুটা মাছ আমি বেছে নিচ্ছি, কারণ অনেক মাছ এনেছে, এগুলো পরে বাছবো। তো যাই হোক, কতগুলো মাছ বেছে নিলাম, বেছে নিয়ে এখন আমি এঁচোড়টাকে রান্না করে ফেলবো। আর রাগ করে মাথা গরম করে লাভ নেই, সে উঠলে তো ছাড়বো না, একটু হলে তো মুক্ত করতেই হবে, এটা আমাদের ধর্ম, নাহলে পেটের ভাত হজম হবে না। তো যাই হোক, এই যে আমার এঁচোড় চিংড়িটা কমপ্লিট হয়ে গেল, চিংড়ি মাছটা দিয়ে দিলাম। তারপরে আজ যা মাছগুলো আছে সব রেখে দেবো, কালকে লাউ চিংড়ি করব, তারপরে ইসেও করবো, মোচাও আনা আছে, মোচাও করবো, দেখি কোনটা কী দিয়ে করি। আজকে আপাতত রান্না করি। আমার রান্না এইটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।